যেদিন সাপ্তাহিক বা মাসিক বাজারটা করা হয় সেদিন মনে হয় অন্যান্য দিনের তুলনায় আমাদের গৃহিণীদের কাজের চাপটা একটু বেশিই থাকে। কি বলেন আপুরা? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো এই তো আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে এসেছে। তো বাজারের লিস্ট যা যা দিয়েছিলাম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর বাজার করে নিয়ে এসেছে। ফার্স্ট টাইম তো আপনাদের ভাইয়া তেমন বাজারে করতে পারতো না, কারণ সে বাজারে করাতে তেমন অভ্যস্ত ছিল না। বাট এখন আলহামদুলিল্লাহ বাজার খুব সুন্দর করতে পারে মাশাআল্লাহ। তো এই যে কাতল মাছ এনেছে, এই কাতল মাছটা প্রায় 3 কেজি ওজনের। তো এই মাথাটা দিয়ে মুড়ো ঘন্ট রান্না করব, আর সেই রেসিপিটাও ইনশাল্লাহ আপনাদের সাথে খুব শীঘ্রই আমি শেয়ার করব। তো এই তো কাতল মাছগুলো ক্লিন করে নিয়েছি, এগুলোকে ছোট ছোট প্যাকেট করে নিব। সব মাছ তার একসাথে রান্না করা হবে না। আর এই তো দেশি বাইন মাছ। বাইন মাছটা আসলে সচরাচর বাজারে সবসময় পাওয়া যায় না, আর এই সাইজের বড় বাইন মাছটাও পাওয়া যায় না। বাইন মাছ হয় পাওয়া গেলেও ছোট বা পাঁচমিশালি মাছের সাথে পাওয়া যায়। তো এই বাইন মাছের কেজি 800 টাকা করে নিয়েছে। যাই হোক 800 টাকা যেটাই নিক, আলহামদুলিল্লাহ বাজারে যে এই সাইজের মাছটা পাওয়া গিয়েছে এটাই অনেক, কারণ এই সাইজের মাছটা সহজে পাওয়া যায় না এদিকে বাজারে। আর এই তো পাবদা মাছ আনতে বলেছিলাম, তো পাবদা মাছও এনেছে। পাবদা মাছগুলো মাশাআল্লাহ খুব সুন্দর, তবে আগের তুলনায় সাইজটা একটু ছোট হয়ে গিয়েছে, তবে প্রাইসটা আগের তুলনায় বেড়েও গিয়েছে। আর এতে এখানে কাচকি মাছ এনেছে, আর এই কাচকি মাছগুলো খেতে খুবই মজার হয়। আর ছোট মাছে তো অনেক পরিমাণে ভিটামিন এ, ক্যালসিয়াম এগুলো থাকে, তো ছোট মাছটাও খাওয়া খুব জরুরি। তো সবসময় যদিও কিনতে না পারা যায়, তারপরও মাঝে মধ্যে তো খাওয়া জরুরি। ছোট মাছ আসলে কাটা বাছার ভয়ে অনেকে খেতে চায় না। তো এই তো আজকে মাছের বাজার। আর এদিকে সবজি পালং শাক এনেছে, আর পালং শাকের যেই দাম, আর এই পালং শাক এখন বাজারে সবসময় পাওয়া যায় না। ইনশাল্লাহ আর কিছুদিন পর শীত পড়লে আশা করছি বাজারে সবসময় পাওয়া যাবে। আর এই তো টক টমেটো নিয়ে এসেছে, আর টক টমেটোটা আজকে প্রায় আলহামদুলিল্লাহ 2 মাস যাবত এদিকে আমাদের এদিকে বাজারে পাওয়া যাচ্ছে। একেবারে শীতকালে টক টমেটোটা যেমন টেস্ট আর ফ্লেভার সেম সেরকমই খেতে ভালোই লাগে। তরকারির সাথে দিলে তরকারির টেস্টটাও বেড়ে যায়। আর এই যে করলাও নিয়ে এসেছিল। আর এতে এদিকে আমি বাইন মাছগুলো কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে এগুলো এখন ভাগ ভাগ করে পলিথিনে রেখে দিব পলি ব্যাগে করে। আর যারা নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া। আর যারা আমার ফেসবুক থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই ভিডিওতে প্রথমেই দেখার সময় একটা লাভ রিয়েক্ট দিয়ে দিবেন বা লাইক দিয়ে দিবেন, আর একটা কমেন্টস করে যাবেন। আর ফেসবুকটাকে যারা এখনও ফলো দিয়ে রাখেন না, অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো বিকালের নাস্তায় আমি আজকে একটা খুবই সুন্দর সহজ আটা দিয়ে আর ডিম দিয়ে ডিম পুলি পিঠা তৈরি করছি। এটা খেতে খুবই টেস্টি হয়ে থাকে আর তৈরি করা খুবই ইজি আর উপকরণও খুব অল্প লাগে। আর চালের গুঁড়া কোনো প্রকার কোনো আতপ চালের গুঁড়া এগুলো ছাড়া খুবই ইজি, ইনস্ট্যান্ট আপনি এই নাস্তাটা তৈরি করে ফেলতে পারবেন। এটা যেমন তৈরি করা সহজ আর তেমনি খেতেও কিন্তু খুবই টেস্টি। দেখতে যেরকমই হোক না কেন খেতে অসাধারণ লাগে। আর এটা তো আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে এই পিঠাটা, আমারও খুব পছন্দ। ইনশাল্লাহ আমি নেক্সট টাইম কোনো এক সময় আপনাদের সাথে এই ডিম পুলি পিঠার রেসিপিটা খুবই শর্টকাটলি শেয়ার করব। আশা করছি খুবই ভালো লাগবে। তো এই তো পিঠা ভাজা হয়ে গিয়েছে। তো সবগুলো পিঠা একটা একরকম হয়েছে, তার কারণ একসাথে 2-3টা করে ভেজেছি। যদি একটা করে ভাজতাম তাহলে পিঠাগুলো আরও সুন্দর হতো। আর দেখেন কতটা সফট, দেখতে যেমন তেমন খেতে কিন্তু অনেক টেস্টি মাশাআল্লাহ। আর এই তো এদিকে পাবদা মাছ, টমেটো, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ এগুলো দিয়ে একটু চচ্চড়ি করে নিয়েছি। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। আশা করছি খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন সবসময় ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।